আলাইকুম। তো চলে এসেছি আজকে শান এন্টারপ্রাইজে। আমরা দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর টু পিস কালেকশন। একেবারে হচ্ছে ঈদের জন্য নতুন নতুন কিছু টু পিস এসেছে। এই দেখেন, দেখেছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবই টু পিস না? থ্রি পিস আছে?
থ্রি পিসও আছে, হ্যাঁ থ্রি পিসও আছে এখানে।
থ্রি পিসও আছে। আচ্ছা, টু পিসও থাকবে, থ্রি পিসও থাকবে।
আর প্রায় একটু ধৈর্য সহকারে এখানে চারশো থেকে শুরু হবে, চারশো সাড়ে চারশো থেকে আপনার সাড়ে ছয়শো পর্যন্ত রয়েছে।
একটু যদি বলেন ভাইয়া কি কি প্রাইস আছে? আচ্ছা, চারশো থেকে শুরু করে পাঁচশো ছয়শো পর্যন্ত আছে।
যে শুয়াবে চিকেন, ফুল চিকেন, যেটা একেবারে ইউনিক এবং আপডেট নিউ রেডিমেড।
হ্যাঁ হ্যাঁ, চিকেনটা দিয়ে শুরু করি। এবং সবাই পড়তে পারে, তাই না?
হ্যাঁ
একদম টিনেজ থেকে শুরু করে সবাই।
একটু দেখেন, পুরো নিচের লেসটাই দেখেন, এটা ফ্রন্ট, এটা হচ্ছে স্লিভের কাপড়টা, কাজের ফিনিশিংটা দেখবেন এবং লেসটা দেখবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান লেস লাগানো রয়েছে।
হুম হুম এটা হচ্ছে স্লিভের কাপড়টা। ওকে, টু পিস, ঠিক আছে।
এই যে সালোয়ারটা ফ্রি সাইজের, বডিটা আসবে বিয়াল্লিশ। একেবারে নতুন যারা চাচ্ছেন তারা কিন্তু এদের জন্য এটা
আচ্ছা, চিকেনের মধ্যে যারা নিউ কালেকশন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। কালার দেখিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। ওকে, বডি হয়ে যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। যার যেই কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। সিকোয়েন্স করা চিকেনের মধ্যে। প্রাইস হচ্ছে ভাইয়া,
হোয়াইট কালারটা, প্রাইস থাকবে হোলসেল ছয়শো টাকা। দেখতে পারেন ফুল চিকেন,
এটা দেখেন, এটাও সুন্দর চিকেন করা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা, শুধু সিকোয়েন্স করা চিকেন নিতে পারেন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। অনেকে চাইলে ডিজিটাল প্রিন্ট নিতে পারেন, অনেকে সিকোয়েন্স করে নিতে চান। এটা আফগানি সালোয়ার হবে, সালোয়ারটা হোয়াইট বেজে আসবে, তিনটা কালার হবে, পার্পেল,
এটার পাজামাটা আফগানি হবে, মিষ্টি কালার।
মিষ্টি কালার।
প্রাইস থাকছে, আর আগেরটা ছিল ছয়শো টাকা, ঠিক আছে।
প্রাইস থাকছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
এটা দেখেন নায়রা, ঠিক আছে, চিকেন করা পুরোটাই, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে।
জি ফুল চিকেন করা আছে, গলাটা কাজ করা পুরোটা, হাতাটা কাজ করা থাকবে। এটা হচ্ছে পাজামাটা, এটা কিন্তু আপু খুব চমৎকার একটা ডিজাইন, একেবারে নিউ।
এটা হচ্ছে পাজামাটা
এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
নিউ। আচ্ছা, এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে, ঠিক আছে।
দেখেন কালারগুলো, আমি আজকে কিন্তু কালারগুলো সুন্দর করে শো করে দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিই।
অনেক আপুরা খুললেও বোঝা যায় না, স্ক্রিনশট দিতে পারে না, এই কারণে কালারগুলো শো করে দিচ্ছি মাত্র।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখন কিছু থ্রি পিস দেখিয়ে দিই, একদম রেডিমেড থ্রি পিস, ব্ল্যাকের মধ্যে।
এটা কিন্তু একেবারে ভাইরাল একটা রেডিমেড থ্রি পিস। এটা হচ্ছে এই যে, এটা কি সালোয়ার বলে আপু?
এটা হচ্ছে গারারা পাজামা,
গারারা পাজামা বলে, একেবারে নিউ চলতেছে এটা।
গারারা পাজামা, ঠিক আছে।
প্লাস এটার সাথে প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় আপু,
আচ্ছা, three piece gharara three piece পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় থ্রি পিস পাঁচশো টাকায়।
আচ্ছা,
এটা একটা কালার থাকবে, একশো টাকা বেশি।
হোলসেল প্রাইস, খুচরা নিলে প্রাইস বাড়বে একশো টাকা প্রতি পিসে,
খুচরা নিলে যে কোনোটা নেবেন একশো টাকা বেশি থাকবে।
একশো টাকা বেশি হবে। এটা দেখেন, এটা আবার এটা আবার হচ্ছে গাউন স্টাইলের নাকি গাউনই?
গাউন স্টাইলের গাউন, এটা ফুল গাউন চায়না লিলেনের।
গাউন, আচ্ছা, ফুল গাউন চায়না লিলেনের, বডিতে আবার এখানে আপনার ফিতে দেয়া আছে।
হ্যাঁ ফুল ঘের আর লংটা দেখবেন পঞ্চাশ বাহান্ন প্লাস ঘেরও হবে।
পঞ্চাশ বাউন্ন প্লাস হচ্ছে ঘের অনেক।
প্রাইসটা চলে আসবে পাঁচশো পঞ্চাশ টাকায়।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো একটু দেখেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, টোটাল চারটা কালার হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু হচ্ছে একটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ফুল এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
থ্রি পিস ফুললি এমব্রয়ডারি থাকবে, সি গ্রিনের হাতাটা কাজ করা থাকবে, গারারাটা খুব সুন্দর করে স্ট্যান্ড দেওয়া আছে, হোয়াইট একটা গারারা থাকবে।
হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে গারারা, হোয়াইট একটা গারারা এবং হচ্ছে আপনার ডলার পাতির কাজ করা আছে।
প্রাইসটা থাকবে আপু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন,
যারা রিটেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু একশো টাকা বেশি প্রতিটা ড্রেসে।
একশো টাকা বেশি হবে কালার।
এই যে একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার,
ভিডিওতে যেই দাম বলছি খুচরা নিলে তার থেকে একশো টাকা বাড়বে, ঠিক আছে, প্রতিটা।
এই এটা আরেকটা, গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
ওকে, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার গারারা পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়।
বিশাল বড় ওড়নাটা। প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে।
দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে। এটা দেখেন, ওকে,
কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন, আমরা এখন দিতে পারছি না, এত পরিমাণ চাহিদা। এটার এই যে আপু দেখেন ডিসপ্লেটা করা আছে, একটা কালারই আছে, ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে এটা অনলাইন ভাইরাল, ঠিক আছে। চুনরি গারারা থ্রি পিস ছয়শো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আর আপু এগুলো একটা জিনিস হচ্ছে রংটা কিন্তু এখানে লাগবে না, যদি ওঠেও আমাদের রিটার্ন সিস্টেম আছে, রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা, রংটা রঙের গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এটার না দুইটা কালার ভাইয়া?
এটা আপু আমরা পাচ্ছি না কালার করতে।
আপাতত একটা কালার আছে।
জি এখন সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এই এটা গাউন দেখেন কত ঘেরের একটা গাউন, ফুললি গাউন থাকবে।
চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে কোমরে হচ্ছে আপনার ফিতে দেয়া আছে, ঠিক আছে।
মানে যে গরম, গরমে সফট একটা কালেকশন চায়না লিলেনের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা ছোট, চাইলে ছোট করা যাবে।
ছোট বড় করা যাবে। দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এই চুনরি গাউনগুলোর প্রাইস। এই যে দেখেন রেড কালার, ঠিক আছে।
আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে three piece, রেডিমেড একটা থ্রি পিস পাচ্ছেন বিয়াল্লিশ বডির, মাত্র চারশো পঞ্চাশ টাকা, রেডিমেড থ্রি পিস,
three piece, আচ্ছা বিয়াল্লিশ বডির। আচ্ছা রেডিমেড, এটা একটা রেডিমেড থ্রি পিস কটনের মধ্যে।
লং একটা সালোয়ার হবে,
পাজামাটা হবে আপনার আফগানি পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা কটনের মধ্যে ওড়না হবে, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে থ্রি পিসের দাম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বড় বডি হবে।
ব্ল্যাক কালার,
এটা দেখেন, যে আপুরা হচ্ছে হেলদি তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে পাজামাটা রেডিমেড, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাজামাটা হচ্ছে আফগানি পাজামা,
এটা কিন্তু আপু উঠবে না, রাবার এমবস করা,
আর এটা বডিটা অনেক বড়, পঞ্চাশ বডির আপুরাও পরতে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা।
খাবো একেবারে গার্মেন্টস কটনের কিছু নায়রা কালেকশন, অনেকে দেখেছেন।
ওকে, গার্মেন্টস কটনের, যেটা মন চায় খুলেন।
কোনটা খুলবো আপু এখান থেকে? এটা খুলি, মাত্র চারশো। বলছি রঙের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রতিটা ড্রেসের রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এই পাজামাটা প্রাইসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, একটা কালার, একটা কালার।
কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, এটা একটা কালার,
চাইলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন যদি এভাবে না বুঝতে পারেন।
ঠিক আছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। শোরুমের নাম হচ্ছে শান এন্টারপ্রাইজ, সরাসরি চলে আসবেন মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।